ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। উপস্থিত সকল ভক্তবৃন্দের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। ওম শ্রীমন্নারায়ণ সমারম্ভম শঙ্করাচার্য মধ্যমাম অস্মাদাচার্য পর্যন্তম বন্দে গুরু পরম্পরাম। ওম নমস্তুভ্যं বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পীনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। ওম নমস্তে আর্তত্রাণায় সর্বসিদ্ধিপ্রদায়িনে নমস্তে সর্বভূতানাং লোকনাথায় নমো নমঃ। শ্রী শ্রী গীতা ও লোকনাথ মন্দির মানিকগঞ্জে তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব, সকলে সমাবেত হয়েছেন আজকের এই দিব্য অনুষ্ঠানে। এই যে উপস্থিতি, সেটিও আপনাদের পুণ্যকর্মের ফল। এই যে আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হওয়ার সৌভাগ্য অর্জন করেছি, তা আপনাদের কৃপার ফল এবং আমার গুরুদেব শ্রীমৎ ধ্রুব চৈতন্য দাদাশ্রীর কৃপা আশীর্বাদ, যে তিনি সুদূর ঢাকা হতে আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। আমার গীতা ভগিনী লাবণ্য দত্ত, মাধুর্য বিশ্বাস প্রজ্ঞা, তারা পাঠ করে গিয়েছেন। দাদা আমাকে বললেন যে গীতাঙ্ক তুমি পাঠ করো। আসলে আপনাদের সম্মুখে যে পাঠ করব, সে পাঠ করবার জন্য অনেক সাহসের প্রয়োজন হয়। আমি জানি না আপনাদের সম্মুখে কতটুকু পাঠ করতে পারবো। যদি কোনো প্রকার পাঠে ভুল ত্রুটি দর্শন করেন, নিজ গুণে ক্ষমা করবেন। শ্রীগীতা, এখানে অনেকে উপস্থিত রয়েছেন। কিছুক্ষণ পূর্বেই গীতা পাঠ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এখানে অনেকেই আমাদের gita school এর শিক্ষার্থী রয়েছে। গীতা পাঠ প্রতিযোগিতা যখন অনুষ্ঠিত হলো, দাদার আদেশে আমি বিচারকের দায়িত্ব পালন করেছি, যদিও আমি এখনো ঢাকায় দাদার শিক্ষার্থী। এখন প্রশ্ন হতে পারে যে আমি কটু কথা বলেছি, আমার মনের ভিতরে কোনো অনুতাপ নেই। তাহলে বুঝতে হবে আপনি এখনো মনুষ্য পর্যায়ে যেতে পারেননি, কেবল মনুষ্য শরীরটা পেয়েছেন। কিছুক্ষণ আগে আমার গীতা ভগিনী মাধুর্য বিশ্বাস প্রজ্ঞা কি বলেছিল? চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে আমরা মানব দেহ পেয়েছি, তার মধ্যে কিন্তু আশি লক্ষ বার, একাশি বিরাশি লক্ষ বার হচ্ছে আমরা অন্যান্য জীবজনিতে জন্মগ্রহণ করেছি। দুই থেকে তিন লক্ষ বার আমরা হচ্ছে যে মানব জনিতে ভ্রমণ করি। কিন্তু একটা সুষ্ঠু মানব জন্ম এই সনাতন অব্যয় ধর্মে এসে ভগবানকে জানার পর্যায়ে আমরা যাওয়ার যে জন্মটা, সেটা খুবই দুষ্প্রাপ্য। এটা আসলে চুরাশি লক্ষ বারের মধ্যে যে কতবার ঘুরে ফিরে চলে আসবে তার কোনো নিশ্চয়তা নেই। তাহলে দেখুন, আজকে আপনি এখানে উপস্থিত হয়েছেন, ভগবানের চরণে মাথা ঠেকাচ্ছেন, গীতা পাঠ শ্রবণ করছেন, গীতার একটি শ্লোক উচ্চারণ করতে সমর্থ হয়েছেন, তার তাৎপর্য হচ্ছে ভগবানের কৃপা আপনার উপর আছে, না হলে তো আপনি উচ্চারণ করতেই সমর্থ হতেন না। কারণ আমি যখন বলছি শ্রীগীতা, শ্রীমদ ভগবত গীতা, ভগবানের মুখনিসৃত বাণী, গীতা অর্থ কি? যা গীয়াতে, অর্থাৎ যা গান করা হয়েছে, ভগবান যা বলেছেন। চিন্তা করুন, আপনি যখন গীতা পাঠ করছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখন এই শ্লোকটি আপনি উচ্চারণ করছেন, মনে রাখবেন আপনি ভগবানের মুখের কথাটি বলছেন, আপনার কথা নয়, আপনি পাঠ করছেন, কিন্তু কথাটি কার? কথাটি পরমেশ্বর ভগবানের। তিনি কি বলছেন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। হে ভারত, যখন যখন ধর্মের গ্লানি ঘটে। এখন ধর্মের গ্লানি কি? যখন অসত্য বেড়ে যায়, সত্য কমে যায়। যখন ন্যায় কমে যায়, অন্যায় বেড়ে যায়। যখন ধর্ম কমে যায়, যখন অধর্ম বেড়ে যায়। এই হচ্ছে যে অধর্মের অভ্যুত্থান, ধর্মের গ্লানি। এটি হচ্ছে ধর্মের গ্লানির সংজ্ঞা।
তখন ভগবান বলছেন আমি নিজেকে আবির্ভূত করি। এখন প্রশ্ন হতে পারে, প্রশ্ন আসে যে ঈশ্বর কি জন্মগ্রহণ করেন? তারা করজোড়ে তখন বন্দনা করছে। তখন শ্রীমন্নারায়ণ চতুর্ভুজ স্বয়ং মূর্তিতে যখন প্রকাশ হলেন, সেই শিশু মূর্তি হতে বললেন যে হে মাতা, আমি আপনার দেহ হতে অবলম্বন করে এই জগতে এসেছি, আপনি আমার মাতা, কিন্তু আমি আপনার নিকট থাকতে পারবো না, আমার সেই সৌভাগ্য নেই যে আমি আপনার স্তন্যদুগ্ধ পান করে আপনার করে বড় হয়ে যে নিজেকে বড় জগতে প্রকাশ করব। এইভাবেই ভগবানের আবির্ভাব হয়েছিল। তাহলে চিন্তা করুন, পরমেশ্বর ভগবান আমাদের কৃপা করবার জন্য আবির্ভূত হয়েছিলেন। তিনি এই জগতে একশো ছাব্বিশ বছর ছিলেন, তারপর তিনি অপ্রকট লীলা পালন করেছিলেন। এই যে একশো ছাব্বিশ বছরে তিনি কেবলমাত্র শ্রেষ্ঠ লীলাধর পুরুষ ছিলেন না, তিনি শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ ধনুর্ধর, শ্রেষ্ঠ পিতা, শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ বন্ধু। তিনি ছিলেন শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতম। কেন, কিভাবে? তিনি শ্রেষ্ঠ বন্ধু ছিলেন অর্জুনের, দ্রৌপদীর। তিনি শ্রেষ্ঠ সন্তান ছিলেন যশোদার, দেবকীর। তিনি শ্রেষ্ঠ রাজনীতিবিদ ছিলেন দ্বারকার। তিনি শ্রেষ্ঠ পিতা ছিলেন দ্বারকায় তার সন্তানদের নিকট। তাহলে চিন্তা করুন, আমরা কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নামে শুধু দু চোখের জল ভাসালে হবে না, তার জীবনের শিক্ষা যদি নিজের জীবনে নিতে না পারি, তবে তার নাম নেওয়ায় আমাদের নিকট ব্যর্থ। শাস্ত্রে বলছে, যখন আমরা মন্ত্রোচ্চারণ করব, আমরা যদি মন্ত্রার্থ, মন্ত্রের অর্থ না জেনে পাঠ করি, তবে তা নিষ্ফল। প্রশ্ন হতে পারে যে বাবা তুমি তো বলছো মন্ত্রের অর্থ না জেনে নিষ্ফল, আমি বলছি না, শাস্ত্র বলছে। মন্ত্রের অর্থ এখন আমি তো জানি না, আমাকে কেউ বলে দেয়নি, তাহলে আপনার জানাটা কর্তব্য। কিভাবে, কেন কর্তব্য? আপনি মনুষ্য জন্ম পেয়েছেন, আপনি কথা বলতে পারছেন, আপনার বোঝার মতো বোধ শক্তি হয়েছে, আপনি হাঁটতে চলতেও পারছেন, আপনার চোখ আছে, কান আছে। ভগবান যদি আপনাকে পরিপূর্ণ সুস্থভাবে অবস্থান পৃথিবীতে পাঠিয়ে থাকেন, তবে আপনার কর্তব্য শাস্ত্র সম্পর্কে অধ্যয়ন করা। শ্রীগীতা যখন আপনি পাঠ করছেন, আমি জানি না বাবা, আমি পাঠ করতে পারি না, সংস্কৃত আমি পারি না, পারতে হবে না। ভগবান একটি শ্লোকের অর্ধেক যদি আমরা পাঠ করি তার জন্য যে ফল বরাদ্দ করেছেন, শত শত গর্ভজাত সন্তান রক্ষা করলেও কিংবা শত শত দান করলেও সেই পুণ্য ভগবান ব্যবস্থা করেননি। অথচ এক গীতার একটি শ্লোকের অর্ধেকও যদি আমরা পাঠ করি তার জন্য যত ব্যবস্থা করেছে, তাহলে আমি সেটুকু শিখি। আজকের আধুনিক যুগে যে ভারত সম্প্রতি চন্দ্র অভিযান করেছে, চাঁদে বেশ কয়েকবার হচ্ছে যে তারা পদক পা রেখেছে আর কি। তো এই যে পা রাখার মানে যে সকল বিজ্ঞানীরা ছিল এসব মেইন টার্গেটে, যারা হচ্ছে যে এটার আসল কাজটা করেছিল, রকেটের যারা কাজটা করেছিল, তারা প্রত্যেকেই হচ্ছে যে সংস্কৃত গুরুকুলের শিক্ষার্থী ছিল। পরবর্তীতে তারা যখন উচ্চতর পড়াশোনা করবার জন্য অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল। তাহলে চিন্তা করুন, এখন প্রসঙ্গ ছিল যে গীতা কেন শেখাবে। গীতাটা আপনি যখন মুখস্থ করছেন তখন আপনার জিহ্বার জড়তা দূরীভূত হচ্ছে, আপনার মেধার বিকাশ হচ্ছে, আপনার মুখস্থ বিদ্যার শক্তি বাড়ছে, আপনার তাত্ত্বিক জ্ঞানের বৃদ্ধি পাচ্ছে। তার মানে এটাতেও আপনার মানসিক দক্ষতা বাড়ছে এবং গুণাবলীর তো শেষ নাই। আর পাঁচ নম্বরে গিয়ে যদি আমি বলি, সেটি হচ্ছে আপনার অভ্যন্তরীণ বিকাশ ঘটছে। এই অভ্যন্তরীণ বিকাশের জন্যই
না আসা পর্যন্ত পাঠ চালিয়ে যাও।
এই অভ্যন্তরীণ বিকাশের জন্যই আপনারা সন্তানকে গীতা শিখতে পাঠাবেন। এখন গীতা যদি সঠিকভাবে শেখা হয় তবে এই সকল গুণাবলী প্রকাশ পাবেই। আর যদি হেলাফেলাই শিখেন তাহলে প্রকাশ পাবে না। যেমন আপনি একটা পড়া পড়তে বসেছেন, সেটা যদি আপনি ভালো করে না পড়ে কিছু এক লাইন পড়লেন, দুইবার টিভি দেখতে গেলেন, দুই লাইন পড়লেন, তিনবার মোবাইল টিপলেন, আপনার পড়াটা কখনো হবে না। তেমন গীতা বা সংস্কৃত যাই বলি না কেন, সেটা আপনি যদি সঠিকভাবে শিখেন তবেই আপনার এটা মানসিক দক্ষতা, আন্তরিক দক্ষতা, বিকাশের দক্ষতা এগুলো বৃদ্ধি পাবে, নচেত পাবে না। তাই আপনার সন্তানকে gita school এ পাঠাবেন। এ তো গেল জাগতিক বর্ণনা করলাম, আধ্যাত্মিক বর্ণনা তো করিনি। এবার আসুন, এই যে গীতা লোকনাথ মন্দির ও আশ্রমে ধ্রুব চৈতন্য দাদাশ্রী পাশে বৃদ্ধাশ্রম এবং অনাথ আশ্রম এই দুইটি নির্মাণের উদ্যোগ নিচ্ছেন। বৃদ্ধাশ্রম কথাটা এখানে যারা বয়োজ্যেষ্ঠ আছেন, তারা যারা বৃদ্ধ অবস্থায় এসেছেন, প্রবীণ, তারা খুব ভালো করে বুঝেন বৃদ্ধাবস্থায় নিজের গুরুত্ব কতখানি। সেই সেই শরীরের বলও নেই, সেই মনের বলও নেই, নিজের পরিবারের উপর নির্ভরশীল, সেই বয়স নেই যে আমি নিজে করে খাবো, নিজের উপর নির্ভর থাকবো। পরিবারের উপর যে নির্ভরশীলতা এই বৃদ্ধা অবস্থায় হচ্ছে সব থেকে বেশি থাকে। সন্তান যদি সুপুত্র হয়, সন্তান যদি মানুষের মতো মানুষ হয়, তবে সেই বৃদ্ধাবস্থায় আপনি শান্তি পাবেন। আপনি যদি সন্তানকে মানুষের মতো মানুষ করে সঠিক জায়গায় স্থাপন করতে পারেন, তবে বৃদ্ধাবস্থায় আপনি আশা করতে পারেন যে সন্তান আপনাকে দেখবে। কিন্তু মনুষ্য জন্মে এসে আপনাকে একটু বুদ্ধি দিয়েছে, দিয়ে আবার বুদ্ধি দিয়ে কাজ করো। এতদিন ধরে তো ভুগেছো, কর্মফল ভুগেছো তুমি, এখন কর্মফলটা কে তুমি নিয়ন্ত্রণ করার শক্তি তোমার হাতে। এই যে এতদিন ধরে তুমি তুমি গরু হয়ে ঘাস চিবাচ্ছ, গরু হয়ে মানুষকে ঢুস দিচ্ছ, তোমার তো এটার কোনো ইয়ে নেই, সেন্স নাই, তুমি তো এটা বোঝার সামর্থ্য নাই, কিন্তু তুমি মানুষ হয়েছো। এখন মানুষ হয়ে যদি তুমি কাউকে পিটাও, অন্যায়ভাবে পিটাও, তাহলে সেটা তোমার দোষ। তুমি তাহলে তোমার তাহলে তোমার হুঁশ থাকার মানে কি? তোমার তো হুঁশ থাকার কোনো মানে নেই, তুমি মানুষ হয়েছে কেন? তখন তোমার হিসেব বিবেচনা করবে। তখন এই কর্মফলের ভিত্তিতে আজকে তুমি একজনকে পিটিয়েছ, কালকে তোমাকে অন্যজন পিটাবে। কর্মফল খুব ভয়ানক জিনিস। কর্মফল আপনি ত্যাগ করতে পারবেন না। আজকে আপনি বসে একটা শ্লোক গীতা শুনেছেন, এই ফলটা ভগবান আপনাকে কিভাবে দিবে তা কেবল পরমেশ্বরই বলতে পারবেন। কিন্তু আপনি গীতা শুনতে শুনতে অন্য রাজ্যে চলে গিয়েছেন, ভাবরাজ্যে চলে গিয়েছেন, তখন সেটারও একটা কর্মফল আপনাকে ভগবান দিবেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে যে এত যে ধর্মকর্ম করব, ধর্মকর্ম করে তো পেটে ভাত জুটবে না, ধর্মকর্ম করে হবেটা কি? খুব কমন একটা প্রশ্ন আমাদের সমাজে, ধর্মকর্ম করে পেটে ভাত জুটবে না। আপনি ধর্মটা পেটে ভাত জুটানোর জন্য করবেন না? দেখেন, পশুর ধর্ম কি? হিংসা। বাঘ, বাঘের ধর্ম কি? বাঘ খাবে, ঘুমাবে, তারপর কি করবে? বাচ্চা উৎপাদন করবে। এটা পশুর ধর্ম। পশুর ধর্ম হচ্ছে যে খাদ্য, ভোজন, মৈথুন, তিনটা পশুর ধর্ম হচ্ছে এটা। এরা কিভাবে ভগবানের ভজনা করেছে? ভগবানকে কি সে সহ্য করতে পারত? কৃষ্ণকে মারার জন্য সে কত না জানি অসুর পাঠালো, কিন্তু তার মনের ভিতরে সব সময় কৃষ্ণ চিন্তা চলত। সে সবসময় চিন্তা করতো কৃষ্ণকে কিভাবে মারা যায়, কৃষ্ণকে কিভাবে বিপদে ফেলা যায়, কিভাবে কৃষ্ণের সাথে সবাইকে কষ্ট দেওয়া যায়। আপনি ভগবানকে যেভাবে ভক্তি করবেন, ভগবান আপনাকে রিপ্লাইও সেভাবে দিবে। কংস ভগবানকে শত্রুভাবে ভজনা করেছিল, কৃষ্ণ তাকে কিভাবে ফেরত দিয়েছিল? কৃষ্ণ তাকে সেইভাবে ফেরত দিয়েছিল। কিভাবে? তাকে হত্যা করে পরম গতি প্রাপ্ত করে দিয়েছিল। ভগবানের হাতে সে যে মারা গিয়েছে সেটাও তো সৌভাগ্য।